Sports have wiped out team ROG Esports. What a domination! গত দুটো ম্যাচে বয়ে তারা সিকিউর করে নিয়েছেন। ডমিনেশনের সাথে এই ম্যাচে ভালো স্টার্ট করেছেন, অলরেডি চারটে ম্যাচ যুক্ত করে ফেলেছেন। না পাশে team blood sucker sport, they are back again. তাই সুযোগ আমি একদম সবুজে রাশ করছে ওসি স্পোর্টের প্লেয়াররা। Team blood sucker team OC sports clash is on. রেখে চাপের মুখে আছেন ডাকতলা এন্ট্রি নিয়ে ফেলেন দেখতে পাচ্ছি। টিম ওসি স্পোর্ট পুরোপুরি ব্যাক ফুটে বেঁচে আছেন লাস্ট ম্যান নিভল চলে যাবে। নিভল এটা সামহাও রসগোল্লা নিয়ে ফেলেছেন দেখতে পাচ্ছি। গ্লিচ আমার ডাক্তার স্পোর্ট তাকে এখানে আছে দেখতে সাইজের দিকে, সেখানে কিন্তু ব্লাস্টার স্পোর্টের প্লেয়ার থাকার কথা, তখন সেখানে ল্যান্ডিং করার কথা, বা সেখানে তারা আছেন কিনা সবুজ ওখানে দেখতে পাচ্ছি। তার সামনে থাকবে ডার্ক সোল স্পোর্টের প্লেয়াররা ওয়াইপার করে দিয়েছে টিম ওসি স্পোর্টসকে পুরোপুরি টিম ব্লাড সাকার স্পোর্টস। শর্ট করার চেষ্টা করছেন সবুজ, কি করবে চলা হয় বলতে পারবেন কেন, করে দেবে কেন? What a one tap নাই, তাকে শর্ট কানেক্ট করলেন সবুজ টিম ব্লাড সাকার স্পোর্টসের চলা হয়ে বসছেন ব্লাড সাকার বা team dark soul ESP. Clash is already on. দেখতে পাচ্ছি রাজ এখানে আছেন দেখতে পাচ্ছি, তার যদিও তিনি একাই ওখানে আছেন দেখতে পাচ্ছি, তার সামনে থাকবে ব্লাড সাকার স্পোর্টস সবুজ। ওয়ান বছর একটা মুভমেন্ট বের করতে পারবেন কিনা রাজ আমাদের টিম ডার্ক সোল স্পোর্টসের, দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। বিএচপি স্পোর্টসের প্লেয়ার তারা দেখতে পাচ্ছি এখন তারা কোনো ক্রিকেট অনেক টাফ যে কোন টিমটা বোর্ডে ছিনিয়ে আনবেন, বাট ব্লাড সাকার যখন ডমিনেশন করছে ওপেন টিমের উপর আমরা দেখতে পাচ্ছি টিম ব্লাড সাকার তা দে আর রোয়ারিং here, তাদেরকে ওয়াইপ আউট করে দিয়েছেন কিনা পুরো টিমটাকে। ওয়েল ডার্ক সোল সামহাউ রিয়ার এখানে সার্ভটা করে যাবে। টিম ডার্ক সাকার ব্লাড সাকার স্পোর্টসের দারুণ এখানে ফাইটিং এজ করেছেন, দারুণ এন্ট্রি নিয়েছেন, তাদের কাছে আমরা সঠিক দেখতে পাচ্ছি। দেখা যাক, দেখা যাক ব্লাড সাকার এই ম্যাচে সে কামব্যাক দিতে পারেন কিনা টিম বিএসআর, নাকি এখানে ওয়াইপার বা আবার ওয়াইপার হয়ে যাবেন, দেখা যাক কী করতে পারেন তারা। ওয়েল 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 সবগুলো টিম আপাতত অনেক ডিস্টেন্স মেনটেন করে ওখানে রোটেশন দেখতে পাচ্ছি। এজেন্ট ডায়নামো বিএসআর তারা কিন্তু রোটেশন নিয়ে ফেলবেন। আর শুধু স্পোর্টস তারা কিন্তু রিফাইনে আসবেন। ডার্ক সোল স্পোর্টসের বিএসআর স্পোর্টস আমাদের ব্লাড সাকার স্পোর্টস দেখতে পাচ্ছি, তারা এখানে আর্সেন লুট করছেন, ঠান্ডা মাথায় খেলছেন তারা আমরা দেখতে পাচ্ছি। তার কাছে আমরা ছয়টি বোন দেখতে পাচ্ছি। আর স্পোর্টস তারা কিন্তু রিফাইনারের আশেপাশে এরিয়াতে আছেন। ওয়েল আর স্পোর্টস তাহলে চলে এসেছেন ফাউন্ডেশন, এখানে ডমিনেশন করছেন, তারা পজিশন সিকিউর করে খেলছেন, আমরা করছেন টিম আর স্পোর্টসের প্লেয়াররা। ওয়েল স্টিল 19 প্লেয়ার অ্যালাইভ আছেন, কোন টিমটা বইটা ছিনিয়ে নিবে let's see, দেখা যাক কি হয়। সবগুলো টিম সেখানে বেড়েছে। ওয়েল যদি এখানে বলি বিএসআররা যেখানে যাচ্ছেন আর সেখানে কিন্তু রোটেশন নিচ্ছেন, তো একটা ক্লাস এখানে আবারও হবে টিম বিএসআর ভার্সেস টিম আর স্থিত স্পোর্টস, জাস্ট একদম কাছাকাছি অবস্থান করছে। হয়তো তারা জানেন না সামনে ওপেন টিম প্লেয়ার আছে টিম ব্লাড সাকার স্পোর্টস বা টিম আর স্থিত স্পোর্টস। ক্লাস আমরা এখানে দেখতে পারবো চিজ সামনে দিকে এগিয়ে যাচ্ছেন দেখতে পাচ্ছি, দুটো প্লেয়ার একই দিকে প্রদান করবেন, তারা এঙ্গেজ করবেন। আমরা আর একটা ক্লাস এখানে দেখতে পারবো team blood sucker versus team আর স্থিত স্পোর্টস, কি হয় সেটা দেখার বিষয়। ফ্ল্যাশ এখন তার এখানে একটা কোম্পানিকে হোল্ড করে বসে আছেন টিম ব্লাড সাকার স্পোর্টসের প্লেয়াররা। আজ সামনের দিকে এগিয়ে যাচ্ছেন আমরা দেখতে পাচ্ছি, পরে করে কিন্তু খেলা শেষ খুঁজছেন ওটি প্লেয়ারকে টিম আর স্পোর্টসের প্লেয়ার সামনের কম্পাউন্ডে জাস্ট মানে সামনেই বসে আছেন ব্লাড সাকাররা, নট করে দিচ্ছে দেখতে পাচ্ছি, চলা হয় আছে তো প্লেয়ারের পর ওখানে হয়ে গেছে রয় টিম ব্লাড সাকার বা টিম আর স্পোর্টস। ক্লাসে অলরেডি নকআউট থেকে চলা হয় নক আউট করে দেবে ব্লাড সাকার ছেড়ে কথা বলবেন আমরা দেখতে পাচ্ছি team blood sucker they are dominating. আর চাপের মুখে থাকবেন ইমরান বেঁচে আছেন লোন সার্ভাইভার ব্লাড সাকার কথা বলছে পরিষ্কার করছে আর এখানে করে দেবেন, সে দেখা চড়া হবে লঙ্কা থেকে চড়া হবে ইমরান, সে কথা বলছেন রহিম ওখানে পড়ে আছেন। টিম ব্লাস্ট রাশ করবেন অপর টিমের উপর। আলফা কেম ড্যামেজ বসে পেইন শট এখানে আছেন, সবুজ আছেন টিম ব্লাস্ট স্পোর্টস, তারা কি ওয়াইপ করে দিতে পারবেন কি? যদি ইমরান রোটেশনে চলে এসেছেন আমার টিম আর স্থিত স্পোর্টস এখানে দেখতে পাচ্ছি টিম আর স্পোর্টস একটা ব্যাক করে থাকবেন আপাতত। আমরা দেখতে পাচ্ছি তারা চেয়েছিলেন রাশ করার জন্য আমাদের টিম ব্লাড সাকার স্পোর্টস, বা ব্লাড সাকার তাদের উল্টো কিন্তু ব্যাক ফরওয়ার্ড এমন ডমিনেশন দেখালেন। দেখা এখানে কি করতে পারেন। ইমরান চলেছেন এই টিমকে রিয়াক্ট করে দেওয়ার জন্য। ব্লাড সাকার বলতে হবে ভালো একটা ফুলপুরে ম্যাচে থাকবেন, তারা অলরেডি 9টি কিলো সিকিউর কিন্তু করে নিয়েছেন দারুণভাবে। তাদের ভালো ডমিনেশন এগ্রেশন দেখতে পাচ্ছি টিম ব্লাড সাকার স্পোর্টস এই ম্যাচে বইটা সিকিউর করে কামব্যাক দিতে পারবেন সেটা আসলে আমরা দেখতে যাচ্ছি। বিএচপি তারা বেফন্টের আশেপাশে এরিয়াতে আছেন, আর্সেন এখানে তারা বসে আছেন দেখতে পাচ্ছি সবকটি টিম বেফন্টকে ঘিরে আশেপাশে। ওয়েল লাস্ট জোনটা সারপ্রাইজিংলি পড়বে একটু হলেও ওপেন এরিয়াতে। সিজনের কোথা আছেন তারা বেফন্টের আশেপাশে এরিয়াতে আছেন আমরা দেখতে পাচ্ছি। এজেন্ট ডাইনামো চাপের মুখে আছেন, অলরেডি নকট হয়ে জোনের বাইরে মেডিসে দেখতে পাচ্ছি। শিয়া বকান আছেন, সুজান সুস্তানাকে দেখতে পাচ্ছি। ওয়েল দেখা যাক এখানে কি হয়। টিম এজেন্টের সামনে সব টিম প্লেয়াররা তারা ক্ল্যাশ এঙ্গেজ করছেন দেখতে পাচ্ছি। এখানে অয়ন সেখানে একটা শর্ট কাট করছে, শর্ট কাটের চেষ্টা করে যাচ্ছেন, অনেক বসে আছেন, স্নাইপার চালু করে নক হয়ে যাবেন কিনা অয়ন। ওয়েল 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 আমার কোন টিমটা এখানে হতে পারে? ওয়েল টিম সিনিস্টার স্পোর্ট তার সামনে ছিলেন অপর টিম প্লেয়াররা। বিএচপি রাশ করছে আমরা টিমে দেখতে পাচ্ছি টিম বিএচপি স্পোর্ট তার কাছে আমরা দেখতে পাচ্ছি দুটো কিট তাকে সিল করে বসে আছেন আর্সেনালের দিকে বেফন আশেপাশে এরিয়ায়। আর শুধু স্পোর্ট তার কাছে চাপের মুখে থাকবেন অ্যাজ I said, তাই সুযোগটা খুব কমই থাকবে কামব্যাক দিয়ে ফেলা টিম আর শুধু স্পোর্ট যারা গত দুটো ম্যাচে ডমিনেটিং পারফরমেন্স বলে সিল করেছেন এই ম্যাচে তারা অনেকটা কামব্যাক ব্যাক ফোর থাকবেন। বিএসআর রাশ করছেন, চলা হয়ে বসে অপর টিম প্লেয়াররা, টিম বিএসআর ব্যাক ফোর থাকবেন। এজেন্ট ডাইনামো বা টিম ব্লাস্ট থাকার স্পোর্টস মেডুসা রাশ করছেন, আলফাকে শর্ট কানেক্ট করে দেবে, নক আউট করে দেবে টিম ব্লাস্ট থাকার স্পোর্ট। তাকে সুযোগ কামব্যাকটা দিয়ে ফেলার চেষ্টা করছেন এখানে আলফা কেএম টিমকে রিয়াক্ট করে দেওয়ার জন্য, তাই করতে পারেন কিনা। এজেন্ট ডাইনামো লাস্টটা বেঁচে অয়ন দেখতে পাচ্ছি চুপটি করে বসে থাকবেন, তার সামনে আছেন টিম সিনিস্টার স্পোর্টসের প্লেয়াররা team blood sucker. I think তারা সামহাও রিয়াক্টটা হয়ে যাবেন। তাদের কাছে ভালো সর্বোচ্চ কিল পয়েন্ট টিম ব্লাড সাকার স্পোর্টসের কাছে আমরা দেখতে পাচ্ছি 11টি কিল পয়েন্ট। দেখা এখানে কি করতে পারেন টিম ব্লাড সাকার স্পোর্টসের প্লেয়াররা। ডার্ক সোল ফাইটিং এঙ্গেজ করছে ওপর টিমের সাথে চড়া হয়ে বসে টিম ডার্ক সোল বা team Sinister Sports clash is on. সিজা প্রেশার করছে ওপর টিমের উপর দেখতে পাচ্ছি ইউনিট আছে মন রাশ করছেন team blood sucker sports. Team dark soul sport বা টিম সিনিস্টার চাপের মুখে আছেন মন নকআউট হয়ে যাবেন কিনা, ওই শট কানেক্ট করলে চড়া হয়ে বসেন মন স্কাই করছেন ওয়াইপার এখানে হয়ে যায় তার প্রান্তে আছেন রহিম নন ব্যাক নঙ্গ থেকে দারুণ সাপোর্ট চিন্তা ভাবনা করছেন টিম সিনিস্টার পুরোপুরি ব্যাক ফুট আমরা দেখতে পাচ্ছি মন নকআউট হয়ে যাবেন টিম সিনিস্টার জোনের বাইরে তাদের খেলা শেষ হয়ে যাবে কিনা সেটা দেখা বোঝা। রহিম বেঁচে আছেন লোন সার্ভাইভার, ওদিকে অয়ন বেঁচে আছেন আমাদের এজেন্ট আমার লোন সার্ভাইভার, দেখা কি করতে পারেন এখান থেকে। রহিম চড়া হয়ে বসেন, শর্ট কানেক্ট করছেন, নক আউট করে বিএচপি বোল্টকে টিম বিএচপি বা টিম সিনিস্টার স্পোর্টসের প্লেয়ার ক্ল্যাশ অলরেডি শুরু হয়ে গেছে। বিএচপি ফ্যান্টম এখানে বেঁচে আছেন, জালিত এখানে বেঁচে আছেন, লাস্ট ওয়ান আমি চলে এসেছি।
এদিক জোনের দিকে বিবেচনা চিন্তা করে টিম BSR, তাদেরকে সুযোগ আছে বইটা ছিনিয়ে নিয়ে আসা। তাদের ভালো জোন আমরা দেখতে পাচ্ছি, তারা যে পজিশনে বসে আছেন তাকে সুযোগ আছে অবশ্যই দেখানোর। নগদে চলা হয়ে বসেন, শর্ট কানেক্ট করছেন BSR, pressure করছে টিমের উপর, ওয়াইপ আউট করে দিলেন টিম ওপরের টিমকে। BSR sports they are dominating. Rush করবেন কিনা, অলরেডি রাশ কিন্তু করেছেন BSR sports. Imran বেঁচে আছেন লোন সার্ভার IT স্পোর্টসের লাস্ট 6 মধ্যে অ্যালাইভ আছে। Team blood sucker sports they are dominating. Ayan বেঁচে আছেন লোন সার্ভাইভার দেখতে পাচ্ছি, একদম বুইয়া দাঁড় প্রান্ত আছেন টিম ব্লাড সাকার স্পোর্টসের প্লেয়াররা। 4 versus 2 একটা মুভমেন্ট, তিনটে স্কোয়াড বেঁচে আছে। Agent Dynamo lone survivor, RC lone survivor and team blood sucker স্পোর্টসের ফুল স্কোয়াড। এই ম্যাচে ডমিনিক পারফরমেন্স করেছেন অলরেডি 6টি মধ্যে দেখতে পাচ্ছি আমার টিম ব্লাড সাকার স্পোর্টসের কাছে। দেখা যাক কি হয়, কোন টিমটা বইটা ছিনিয়ে আনতে পারে। BSR এখানে হোল্ড করছেন, but still anything can happen here. Imran ওখানে বসে আছেন, জোনে বাইরে অনেক কাছ থেকে বসে আছেন ইমরান, এখানে ওয়াইপার হয়ে যাবেন কিনা, সামনে দিকে এগিয়ে যাবেন। টিম RC স্পোর্টসের ইমরানকে দেখতে পাচ্ছি, ও চল বল করে পাচ্ছে, ব্লাড সাকার স্পোর্টসের কথা বলবেন ইমরান অলরেডি ফোন করে বলছে, রাশ করছে দেখতে পাচ্ছি। ইমরান কি করবেন, জোনে বাইরে এলিমিনেট হওয়ার চিন্তা ভাবনা করছেন, দেখা যাচ্ছে ওয়াইপার জোনে বাইরে এলিমিনেট হয়ে যাচ্ছেন, কিনে দিন রাশ করছেন এজেন্ট ডায়নামাইট স্পোর্টসের উপর। And the booyah goes to of our Dallas game last match, team BSR, team Blood Sucker Esports.